প্রিয় ইসলামী ভাইরা, এটি হলো মাদ্রাজি শাহ কবরস্থান। এই কবরস্থানে শুয়ে আছেন আমার শ্রদ্ধেয় পিতা আবদুল্লাহ, যাকে আব্দুল কর্নেল নামে সবাই চেনে। প্রিয় ইসলামী ভাইরা, আজ কোরবানির দিন, আজ বাবাকে খুব মনে পড়ে। এসেছি বাবার কবর জিয়ারত করতে। এটা হলো সুন্নতে মুস্তফা, কবর জিয়ারত করা হলো সুন্নতে মুস্তফা। প্রিয় ইসলামী ভাইরা, কোরবানির দিন আব্বা, আমার সম্মানিত পিতা, গরিব অসহায় মানুষকে ডেকে ডেকে খাওয়াতেন। এখন অনেকে আছেন যে দুই একজন শাইখুল হাদিস বা কোরআন হাদিসের কিছু অংশ পড়ে পিতা মাতাদেরকে অভিযোগ করে যে আমার পিতা মাতারা ভুল করেছে। এবার এই ধরনের অভিযোগ আমরা অনেক সময় করে থাকি, এই অভ্যাসটা আমাদের কাছে আছে। কিন্তু আমি সূরাতুল হজ 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরবানি মাংসের যে বন্টনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার সাথে দেখতেছি আমার বাবার জীবদ্দশায় যেভাবে আমার বাবা কোরবানি দিয়েছেন সেটি সম্পূর্ণ কোরআন সম্মত। ইসলামেরা আসলে আমাদের বাবা পিতামাতারা ভুল করেনি, ভুল করতেছি আমরা। আমার বাবা পিতামাতারা টুপি মাথায় দিয়ে নামাজ পড়তেন, আমরা এখন টুপি ছাড়া নামাজ পড়ি। আমরা এখন বলি টুপি ছাড়া নামাজ পড়লে হবে, সেটা হলো আমাদের মন গড়া ফতোয়া, আমরা সুন্নতকে অবজ্ঞা করতেছি। ইসলাম ভাইরা, এখন প্রশ্ন হলো যে এই যে কবরস্থানে যারা এসেছেন তারা কি আমল নিয়ে এসেছেন? আমি আমার শ্রদ্ধেয় পিতারকে দেখেছি কোরবানির দিনে গরিব অসহায় মানুষকে খাওয়াতেন, আত্মীয় স্বজনকে দিতেন। এমন সময় দেখা গেছে যখন বাবার খুব দুর্দশা ছিল, বাবা একটি ভেড়া দিয়ে কোরবানি দিয়েছিলেন। এরপরে গরিব অসহায় মানুষকে খাওয়াইছিলেন। ইসলাম ভাইরা, আসুন আমি আদর্শ পিতার আদর্শ সন্তান হতে চাই। আপনাদের দোয়া চাই, আমার বাবার জন্য দোয়া চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার বাবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।